প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলেরই একটি প্রশ্ন ছিল যে স্যার গণিত বইয়ের একশো চৌষট্টি নং পৃষ্ঠায় যে পরিবৃত্ত রয়েছে তা একটু অঙ্কন করে দেখান। তোমাদের এই চাওয়ার পরিপ্রেক্ষিতে আজকের ভিডিওটি হবে মূলত তোমাদের গণিত বইয়ের অষ্টম শ্রেণীর একশো চৌষট্টি নং পৃষ্ঠা। একশো চৌষট্টি নং পৃষ্ঠার ত্রিভুজের পরিবৃত্ত আমরা কিভাবে অঙ্কন করতে পারি সে বিষয়ে আলোচনা। চলো আমরা চিত্র অঙ্কনে চলে যাই এবং এর বর্ণনায়। এই চিত্র অঙ্কনের জন্য তোমাদের কি কি প্রয়োজন হবে? একটি কম্পাস, একটি পেন্সিল এবং এর বর্ণনা বা অঙ্কনের বিবরণ দেওয়ার জন্য একটি কলম। চলো আমরা এগুলো ঠিক করে নেই। বরাবর হতে হবে, এখানে একটা ছোট বড় হতে পারবে না। এরপরে ছোট্ট একটি স্কেল দ্বারা যে কোনো পরিমাপের তোমরা একটি সরলরেখা এঁকে নিবা। আমরা এখানে একটি ছোট্ট করে সরলরেখা এঁকে নিলাম। ঠিক আমাদের একটি সমদ্বিবাহু ত্রিভুজ প্রয়োজন হবে। এই পরিবৃত্ত আঁকার জন্য, ত্রিভুজের পরিবৃত্ত আঁকার জন্য একটি সমদ্বিবাহু ত্রিভুজ প্রয়োজন হবে। এখন এই সমদ্বিবাহু ত্রিভুজ হলেও হবে অথবা সমবাহু ত্রিভুজ হলেও হবে, এই দুইটির যে কোনো একটি ত্রিভুজ হতে হবে, বিষমবাহু ত্রিভুজ হলে হবে না। আমি কি বলছি, সমবাহু ত্রিভুজ হলেও হবে এবং সমদ্বিবাহু ত্রিভুজ হলেও হবে। একটি সমবাহু ত্রিভুজ অঙ্কন করে নেই প্রথমেই, অথবা সমদ্বিবাহু ত্রিভুজ এটাও অঙ্কন করে নিতে পারি। আমরা একটি সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করি এখান থেকে। কিভাবে তোমরা সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করবে তাও কিন্তু এই ভিডিওর বাজে দেখে ফেলবে। এখান থেকে এরকম একটি দাগ দিবে উভয় পাশে, সেম একই ব্যাসার্ধের অর্ধেকের বেশি নিয়ে আমরা কি করছি, প্রথমে এই বিন্দুকে কে করে আমরা এটাকে নাম দিলাম বি এবং এটাকে নাম দিলাম সি। এই বিন্দুকে কেন্দ্র করে অর্ধেকের বেশি, এই যে সরলরেখাটির অর্ধেকের বেশি নিয়ে আমরা একটি বৃত্তচাপ আঁকলাম। একই দৈর্ঘ্যের সি কে কেন্দ্র করে উভয় পাশে সরলরেখার একটি বৃত্তচাপ অঙ্কন করলাম। এরপর এর বৃত্তচাপ দুটিকে আমরা যোগ করে ফেলি। যোগ করা হয়ে গেলে তাহলে আমরা এই জায়গা থেকে যদি সমবাহু ত্রিভুজ নিই, এখান থেকে এতটুকু যদি নেই এবং এখান থেকেও একই পরিমাণ হবে এখানে, তাই না? আচ্ছা, তাহলে আমরা কি করতে পারি, এই যে দুইটা বাহু সমান হলো, এই দুইটা বাহুকে আমরা কি করব, যোগ করে দেব। তাহলে আমাদের এটা সমবাহু ত্রিভুজ হবে।
এটি আমাদের একটি সমবাহু ত্রিভুজ। এই সমবাহু ত্রিভুজের কিভাবে আমরা পরিবৃত্ত অঙ্কন করতে পারি, তাই না? পরিবৃত্ত অঙ্কনের জন্য অবশ্যই এই ত্রিভুজের কেন্দ্র অঙ্কন করে নিতে হবে আগে। সুতরাং আমরা সমবাহু ত্রিভুজ এটাও আঁকা শিখলাম এই ভিডিওতে। তারপর একটি ত্রিভুজের কেন্দ্র কিভাবে নির্ণয় করা যায় এটাও আমরা চাইলে শিখতে পারি, কিন্তু আমরা পরবর্তীতে শিখব একটি ত্রিভুজের কিভাবে কেন্দ্র নির্ণয় করা যায়। এখন স্বাভাবিকভাবেই আমি সি কে কেন্দ্র করেও একটি বৃত্তচাপ অঙ্কন করলাম অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে, তাই না? আচ্ছা, এইভাবে করলাম আমি। বিভিন্ন পরিমাপের নেওয়া যাবে, কোনো সমস্যা নাই। আবার এ কে কেন্দ্র করে ঠিক একই ব্যাসার্ধের আরেকটি বৃত্তচাপ নিলাম, একই ব্যাসার্ধ, সি কে কেন্দ্র করে এবং বি কে কেন্দ্র করে। এরপর আমাদের বৃত্তচাপের স্পর্শক দ্বয়কে আমরা যোগ করে ফেলি, যোগ করে ফেলছি। এখন বিসি এর অর্ধবিন্দু হচ্ছে এটি এবং এসি এর অর্ধবিন্দু হচ্ছে এটি, মানে সমদ্বিখণ্ডক। এই সমদ্বিখণ্ডক দ্বয় যে বিন্দুতে মিলিত হয়েছে, এই বিন্দুতে মিলিত হয়েছে, তাই না? এখন এই যে বিন্দুতে আমাদের মিলিত হয়েছে, এই বিন্দুতে আমরা কি করব? একটি ত্রিভুজ অঙ্কন করে নেব। আমরা চাইলে তিনটিকেও আলাদা করে ফেলতে পারতাম, সমদ্বিখণ্ডিত করতে পারতাম। আমাদের এই যে এর নাম দিলাম আমরা ও, তাহলে বি ও সি একটি ত্রিভুজ উৎপন্ন হয়ে গেল, তাই না? আচ্ছা, এরপরে আমরা কি করব? এই ওকে কেন্দ্র করে, ওকে কেন্দ্র করে এ এর সমান, এই ওকে কেন্দ্র করে এ, এই যে বি এদের দূরত্ব কিন্তু সমান, এবং সি এদের দূরত্ব কি সব জায়গায় সমান, তাই না? আচ্ছা, যদি সমান হয় তাহলে আমরা বর্ণনায় দিব ও এ, ও বি এবং ও সি এর সমান দৈর্ঘ্য নিয়ে বৃত্তচাপ আঁকি। এই যে আমাদের হয়ে গেছে, একটি ত্রিভুজের চারপাশে একটি বৃত্ত হয়ে গেল। এটাকে মূলত বলা হয় পরিবৃত্ত। এই চিত্র অঙ্কনটাকে মূলত বলা হয় পরিবৃত্ত। আমরা কিভাবে অঙ্কন করছি আমরা যদি ধাপগুলো বর্ণনা করি এখন আবার, প্রথমেই আমরা বি এবং তোমরা অঙ্কনের বিবরণ কিভাবে দিবে তা আমি একটু বলি। প্রথমেই বি এবং সি কে সমদ্বিখণ্ডিত করছি। কিভাবে আমি সমদ্বিখণ্ডিত করছি আমি আবার বলি, এখানে সমদ্বিখণ্ডিত করছি, অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ অঙ্কন করছি। আবার আমি এই চিত্রটা অঙ্কন করি, যেহেতু প্রথমবার দেখতেছো তোমরা নাও বুঝতে পারো, তাহলে আবার আমি দ্বিতীয়বার চলে যাই, কারণ আমি চাই একবার দেখলেই যেন বা একটি ভিডিও দেখলেই যেন তুমি সম্পূর্ণ বুঝতে পারো। তাহলে দ্বিতীয়বার অঙ্কন করি যাতে আবার বুঝতে সমস্যা না হয়। প্রথমেই আমি একটি সরলরেখা অঙ্কন করে নিলাম। মন মতো তুমি সরলরেখাটি অঙ্কন করতে পারো। আমি এই সরলরেখাটির নাম দিলাম বি এবং সি। সরলরেখাটির নাম দিলাম কি? বি এবং সি। এখন এই বি কে কেন্দ্র করে অর্ধেকের বেশি, এই যে অর্ধেকের বেশি হয়েছে না, দেখো তো এখানে অর্ধেকের বেশি নিয়ে একটি বৃত্তচাপ আঁকি উভয় পাশে, সরলরেখাটির উভয় পাশে, এবং সি কে কেন্দ্র করে ঠিক একই ব্যাসার্ধের, আমরা ওই বি কে কেন্দ্র করে যতটুকু ব্যাসার্ধ নিয়েছিলাম সি কে কেন্দ্র করে ঠিক ততটুকুই ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকি। দেখা যায় যে এই বৃত্তচাপ দ্বয়ের ছেদ বিন্দু হচ্ছে এটি, তাই না? এখন আমরা এই বৃত্তচাপের ছেদ বিন্দু যোগ করে দিলাম, আমাদের যোগ করে দেওয়া হয়ে গেল। এরপরে আমরা এইটাকে নির্ণয় করতে পারি সমবাহু ত্রিভুজ এবং সমদ্বিবাহু ত্রিভুজ, উভয়ভাবে করা যায়। এর আগেরটি মূলত আমরা সমবাহু ত্রিভুজ দিয়ে দেখিয়েছি, এখন আমরা সমদ্বিবাহু ত্রিভুজ দিয়ে দেখি। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজ মানে কি? দুইটি বাহু সমান হবে, তাই না? আচ্ছা, তাহলে এই যে বাহু, এখান থেকে এখানকার দূরত্ব এবং এই জায়গা থেকে এখানকার দূরত্ব সমান, তাই না? আচ্ছা, তার মানে আমার এই বাহুটা আর এই বাহুটা সমান কিন্তু এখন, কারণ এই বাহুর সাথে মিলে না, এর বাহুর চেয়ে বড় নিছি আমরা, তাই না? বড় নিছি না, আমরা চাইলে আরো একটু বড় নিতে পারি। এখানে নিব যাও, এই যে এখান থেকে এখানে যতটুকু দূরত্ব ঠিক এই জায়গা থেকে এখানেও ততটুকুই দূরত্ব হবে। কারণ কি বলতে পারো তোমরা? আমরা জানি এই যে বিসি বাহুর সমদ্বিখণ্ডককে স্পর্শ করছে, তার মানে এই রেখার মাঝে আছে এইটি এবং এটি। সুতরাং আমরা এখন এর নাম দিলাম এ। এখন আমরা যেটা মূলত করতেছি, এটি মূলত করতেছি আমরা সমদ্বিবাহু ত্রিভুজ থেকে। এর আগেরটা শিখছি আমরা সমবাহু ত্রিভুজ, এখন শিখবো সমদ্বিবাহু ত্রিভুজের পরিবৃত্ত কিভাবে নির্ণয় করা যায়। এই যে আমার এ বি সি একটি সমদ্বিবাহু ত্রিভুজ, এখানে এই বাহুটা এবং এই বাহুটা সমান, আমরা এটা সমদ্বিবাহু ত্রিভুজের জন্য এই দুইটা রেখা সমান দিলাম। এখন তোমরা যে কোনো দুটি বাহুর সমদ্বিখণ্ডক নির্ণয় করবা। আমরা এই যে বিসি বাহুর সমদ্বিখণ্ডক নির্ণয় করছি, এখন এসি বাহুর সমদ্বিখণ্ডক নির্ণয় করি। তাহলে সি কে কেন্দ্র করে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আমি অঙ্কন করলাম উভয় পাশে। এই যে সেম একে কেন্দ্র করে একই ব্যাসার্ধ নিয়ে একই ব্যাসার্ধ নিয়ে বৃত্তচাপ অঙ্কন করলাম। এই যে বৃত্তচাপ একে অপরকে ছেদ করছে, এখন এই দুটো আমরা যোগ করব। আমরা যোগ করে ফেলি। যোগ করার ফলে আমাদের এই বিসি বাহুর সমদ্বিখণ্ডক এবং এসি বাহুর সমদ্বিখণ্ডক কোথায় স্পর্শ করছে? এই বিন্দুতে স্পর্শ করছে, এই বিন্দুতে। এখন এই স্পর্শক দ্বয়কে আমরা নাম দিলাম ও। এরপরে আমরা এসি, এরপরে আমরা ওসি এবং ওবি যোগ করে নিলাম। আমাদের যোগ করা শেষ। এখন তোমরা দেখতে পারবে এই ও থেকে এ পরিমাণ যে দূরত্ব, বি পরিমাণ এবং সি পরিমাণ দূরত্ব কিন্তু সব সময় সমান হবে। এই ও কে কেন্দ্র করে ও এ, ও বি এবং ও সি এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকি। আমরা একটি কি আঁকি? বৃত্ত অঙ্কন করি। যা একটি বৃত্ত অঙ্কন করা হয়ে গেল। তাহলে এটা সমদ্বিবাহু ত্রিভুজকে কেন্দ্র করে আমরা পরিবৃত্ত অঙ্কন করা শিখলাম। চিত্রটা কি? পরিবৃত্ত। এখন এই চিত্রের বর্ণনা তুমি কিভাবে লিখবা? আমি যেভাবে অঙ্কন করেছি ঠিক সেভাবে আমি একটু মুখে বলে দিই, এরপর বই থেকেও আমি বুঝিয়ে দেবো তোমাদেরকে। কি বলবে তোমরা? প্রথমে বি এবং সি একটি সরলরেখা অঙ্কন করি। বি কে কেন্দ্র করে অর্ধেকের বেশি বেশি দৈর্ঘ্য নিয়ে একটি বৃত্তচাপ আঁকি। এই যে বৃত্তচাপটা মূলত ছিল এটি, এই যে, এবং সমান দৈর্ঘ্যের সি কে কেন্দ্র করে আরো একটি বৃত্তচাপ আঁকি, এই যেভাবে। এরপরে আমরা বি এবং সি এর বৃত্তচাপ দ্বয়ের সংযোগ স্থল যোগ করি, এটা আমরা যোগ করছি, শেষ। এরপরে সি কে কেন্দ্র করে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ অঙ্কন করি এবং এ কে কেন্দ্র করে অর্ধেকের বেশি বৃত্তচাপ নিয়ে যোগ করি। বৃত্তচাপের ছেদ দ্বয়কে আমরা যোগ করি। এখন বিসি এবং এসি এর সমদ্বিখণ্ডক যে বিন্দুতে স্পর্শ করেছে তা আমরা তার আমরা নাম দিই ও। ওকে কেন্দ্র করে ও বি এবং ও সি যোগ করি, শেষ যোগ করা। এরপরে ও থেকে এ এবং ও থেকে বি এবং ও থেকে সি এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত অঙ্কন করি। তাহলেই এ বি সি একটি পরিবৃত্ত বা উদ্দিষ্ট পরিবৃত্ত। এখন এটিকে আমরা তোমাদের বইয়ের একশো পঁয়ষট্টি নং পৃষ্ঠা থেকে বর্ণনা করব। চলো দেখি।
হাতে কলমে শিখি কাজ পাঁচ, তাই না? কি বলা আছে দেখো, খাতায় বা সাদা কাগজে যে কোনো একটি ত্রিভুজ এবিসি আঁকো, তারপর খাতা থেকে আঁকা ত্রিভুজের ক্ষেত্রটির চারপাশ করে। এটা তোমার পড়ার দরকার নাই, তোমার এখন আর ওইরকম কাটাকাটি করতে হবে না, এখন পরীক্ষায় লিখতে হবে তোমার। প্রথমেই এবিসি ত্রিভুজের এবি, এই যে এ এ বি সি ত্রিভুজের এবি বাহুকে এমনভাবে ভাঁজ করো, এই যে এবি বাহু এখান থেকে এখানে ভাঁজ করো, ভাঁজ করার দরকার নাই, আমরা জানি এ থেকে বি থেকে সি, এটা যদি আমরা ভাঁজ করে বি এবং সি কে এক জায়গায় রাখি তাহলে মাঝখানে হয়। তার মানে আমরা কিভাবে অঙ্কন করেছি, আমরা বি সি কে সমদ্বিখণ্ডিত করেছি অর্ধেকের বেশি বৃত্তচাপ নিয়ে এভাবে, তারপর আমরা এটা যোগ করেছি, তার মানে সমদ্বিখণ্ডকের কথা বলা হয়েছে এখানে। এ বি এবং বি বিন্দুর সঙ্গে মিলে যায় যেন। এরপরে বলছে এমনভাবে পি কিউ টানো, এরপর কি বলছে পি এবং কিউ অঙ্কন করতে, এই যে পি কিউ অঙ্কন করছে, অর্থাৎ এ বি কে সমদ্বিখণ্ড করছে এখানে, এই এ বি কে ওরা করছে এ বি কে, আমরা করছি বি সি কে, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। এরপরে একইভাবে এ সি কে ওরা এই দুইটা সমবাহু দিচ্ছে, এর জন্য এই দুইটাকে কি করছে সমদ্বিখণ্ডিত করছে। এরপরে এই বাহুর সমদ্বিখণ্ডক, এই বাহুর সমদ্বিখণ্ডক যেখানে স্পর্শ হয়েছে এইটাকে নাম দিছে ও, এর নাম দিছে কি ও। এই যে এ বি বাহুর সমদ্বিখণ্ডক এবং এ সি বাহুর সমদ্বিখণ্ডক, যে সমদ্বিখণ্ডক যে বিন্দুতে স্পর্শ করেছে এর নাম দিছে ও। ওকে কেন্দ্র করে এ ও বি এবং ও সি এর সমান ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ আছে। একইভাবে এ সি লম্বভাবে আর এস, এই যে আর এস সমদ্বিখণ্ডক নির্ণয় করো। লক্ষ্য করো পি কিউ, এই যে পি থেকে কিউ এই রেখাটা, মানে এ বি এর সমদ্বিখণ্ডক পি কিউ, লম্ব সমদ্বিখণ্ডক একটি বিন্দুকে ছেদ করেছে আর এস, পি কিউ এবং আর এস, এই যে আর এস একটি বিন্দুকে সমদ্বিখণ্ডিত করেছে, এই যে ছেদ বিন্দুটিকে ও দ্বারা চিহ্নিত করো, তার মানে এর নাম দিছে এবার ও। স্কেল দিয়ে ও থেকে এ, এই যে ও থেকে এ বি সি, এই যে ও থেকে এ বি সি তিনটি সমান দূরত্ব হবে, এবং ও বিন্দুকে কেন্দ্র করে ও এ, এই যে ও এ ও বি ও সি এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত অঙ্কন করো। কি দেখলে বৃত্তটি ত্রিভুজ এ বি সি এর এ বি সি এর শীর্ষ বিন্দু দিয়ে গেল, তাই না? অর্থাৎ এই যে শীর্ষ বিন্দু দিয়ে গেছে, এই রেখাটা শীর্ষ বিন্দু দিয়ে গেছে। ভেবে বলো তো ও বিন্দুকে কি বলা হয় এখন? এই যে এটা কেন্দ্রে আছে না, তাই ও বিন্দুকে এ বি সি এর পরিকেন্দ্র বলতে পারি, এবং ও বিন্দুকে কেন্দ্র করে যে বৃত্তটি পেয়েছি সেটি হবে ত্রিভুজ এ বি সি এর পরিবৃত্ত। এই যে ওকে কেন্দ্র করে যে আমরা বৃত্ত পেয়েছি এটাকে বলা হবে ত্রিভুজ এ বি সি এর পরিবৃত্ত।
এবং ও এ ও বি ও সি হলো এ বি সি ত্রিভুজের পরিব্যাসার্ধ, মানে এদের দূরত্ব কি কেন্দ্র থেকে সমান, এর জন্য বলা হয় পরিব্যাসার্ধ। এই ছিল মূলত আজকের আমাদের আলোচনার বিষয় কি ত্রিভুজের পরিবৃত্ত তোমাদের। এরপরে আমরা ত্রিভুজের অন্তর্বৃত্ত এবং ত্রিভুজের কেন্দ্র কিভাবে নির্ণয় করে সে বিষয়েও ভিডিও নিয়ে আসবো আগামীকালকে। আজকে এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওর জন্য তোমাদের আমন্ত্রণ রইল।